হ্যাঁ, দিদিভাই হয়ে আমার এ, তো- তোমার ডিউটি আছে, খাও।
কি বলছিলি তখন? দিদি ভাই তো আমার ডিউটি আছে তোকে খাওয়ানো, তাই তো? যখন যা ইচ্ছে বলবি তাই খাওয়ানো ডিউটি আছে। হ্যাঁ, এ এত জোরে জোরে কোথায় লাফাচ্ছিস? আগে গিয়ে কি আগে একা একা খাবি নাকি? আমরা যে লোকজন আছি সেটা দেখ, সব কিন্তু উঠে যাচ্ছে তুই যা যা করে বেড়াচ্ছিস, ঠিক আছে? এদিকে দেখা তোর চাঁদপানা বদন। আরে তাকা, ওই শোন শোন শোন,
সো হঠাৎ করে আমার ছোট্ট ভাইয়ের আবদারে বেরিয়ে পড়েছি আমি, আমার বোন আর ভাই। যাচ্ছি, দেখো কোথায় যাচ্ছি।
কেন কথা বলতে পারিস না কেন? বাড়িতে পটর পটর করতে পারিস? হ্যাঁ, কিরে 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 চিজ করছি, এদিকে তাকা। কিরে
টোটোয় চেপে চললাম গন্তব্যস্থলের উদ্দেশ্যে।
ডমিনো।
ডমিনোজে কি খেতে?
পিৎজা।
তোর পিজার জন্য গলা শুকিয়ে গেছে না? তো মেন তোর উদ্যোগে যাওয়া হচ্ছে তো। কি বলেছিস আর কি বলেছিস বলে যা একটু। কি আমার ডিউটি আছে না কি বলছিলি তখন?
হ্যাঁ, দিদিভাই হয়ে আমার এ, তো- তোমার ডিউটি আছে, খাও।
দিদি ভাই তো আমার ডিউটি আছে তোকে খাওয়ানো, তাই তো? যখন যা ইচ্ছে বলবি তাই খাওয়ানো ডিউটি আছে। হ্যাঁ,
সো অ্যাট লাস্ট পৌঁছে গেলাম ডমিনোসে। প্লিজ কেউ বলো না সেজে গুজে আসুনি কেন, because seriously এত সাডেন প্ল্যান, সাজার বিন্দুমাত্র সময় হয়নি। তো দেখি কি অর্ডার দেওয়া যায়।
চিজ, এক্সট্রা চিজ, আচ্ছা এক্সট্রা চিজ। হ্যাঁ বলছি যে পিৎজা ছাড়া আর কি খাবি যদি পেটে জায়গা থাকে?
ওই যেটা কেক, চকলেট চকলেট কেকটা ওটা খাবো।
হুম, আর তারপরেও যদি পেটে জায়গা থাকে, আর জায়গা থাকবে না?
ওটা খাবো না।
শিওর তুই?
আর থাকবে না।
ও আচ্ছা আচ্ছা,
চলে এসেছে freshly baked chicken sausage pizza. এখানে কারা কারা চিকেন সসেস পিৎজা পছন্দ করো আমাকে কমেন্ট সেকশনে ডেফিনেটলি জানিও। আমার
কিন্তু এক পিস পাবি। হ্যাঁ ঠিক আছে, তাই তো?
মার্কিন পিস।
কিরে তাই তো? বাকিগুলো আমরা শেয়ার করবো, ঠিক আছে? তুই এক পিস পাবি, তোর এক পিস, ঠিক আছে? ও তোর তো ঝরে ঝরে পড়ছে রে চিজ। কিছু আমার টিস্যুটাই নিয়ে নিলি বল।
এই সস পড়ে যাচ্ছে এই।
পিৎজা তো এমনি আমার মোস্ট ফেভারিট, আর পিৎজা যখন বাকিদেরও পছন্দ হয় তখন পিৎজা পার্টি আড্ডাটা বেশ ভালোই জমে কিন্তু।
চিজ, মেন চিজ বাসটা তোর জন্যই হয়েছে। আনন্দ হয়েছে? আর খাচ্ছে চিজ ঠোঁটে লেগে। আরে কেউ খাবে না, সত্যি বলছি, তোর পিস কেউ খাচ্ছে না। মানে ও আগে ভাগে এর জন্য খাচ্ছে যদি ওকে কম দেওয়া হয়। আর একটা সসেস ওয়েস্ট গেল। এক সসেস কা ভ্যালু তুম ক্যা সমঝো কই না বাবু।
কি ভালো?
Hundred out of ten.
কি Hundred out of ten?
Hundred out of ten.
ও এখনও আমারও খাওয়া শেষ হয়নি, এই যে আমার রয়েছে, আমি লাস্ট পিস। তুই কখন খেয়ে তোর হজমও হয়ে গেল, কি ভাবছিলি? সত্যি সত্যি তোর পিস মিস হয়ে যায়, তাই আগে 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 ভাগে শেষ করেছিস তাহলে এমনি?
হুম।
হুম, এখন আবার তোর আমার পিসের ওপর নজর, কি অবস্থা জাস্ট দেখুন সবাই, এখন আমার পিসের ওপর নজর ওর। ওই যে ওই যে ওই যে ওই যে, এই দেখ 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 দেখ। এরশাদের ভাগ হবে না, পিৎজার লাস্ট পিস একদম শেয়ার করা যায় না। লাস্ট পিসে আমার তিনটে সসেস ছিল, সেখান থেকেও একটা সসেস চলে গেল, কী আর করা যাবে।